তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা গিয়েছি ঘুরতে স্টাইল বাজার শপিং মল। আরও কোথায় কোথায় যাব তোমরা আমাদের পুরোপুরি ভিডিওটাতে দেখো, খুব মজা পাবে। তো দেখতেই পাচ্ছ আমরা স্টাইল বাজার শপিং মলে চলে এসেছি, কতটাই না সুন্দর।